হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি শম্পা, আমিও খুব খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমি আজকে একটি রেসিপি শেয়ার করতে চলে আসলাম তোমাদের সঙ্গে। তো এগুলো কি দেখে চিনতে পারছো এগুলো কি? এগুলো হলো কচু। তো আমি ছোট ছোট করে কেটে হালকা একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু বয়েল করে নিয়েছি। পুরো 100% বয়েল কিন্তু করিনি, তো 70 থেকে 80% মতো বয়েল করে নিয়েছি। যেহেতু মাছের সঙ্গে আরও একটু রান্না হবে এটা, তো বেশি সেদ্ধ করে নিলে আবার গলে যাবে, তার জন্য আমি ওই 70 থেকে 80% মতো আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে খুব ভালোভাবে জলটাকে ঝরিয়ে নিয়েছি। তো তারপরে আমি অন্যদিকে একটা মশলা রেডি করে নেব। এখানে গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, আদা, আর এর মধ্যে আছে রসুন। তো এই সমস্ত উপকরণগুলো আমি দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে আমি কয়েক পিস রুই মাছ নুন হলুদ লাগিয়ে এভাবে ভাজতে দিয়ে দিয়েছি। তো মাছগুলো আমি ভেজে নেব উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দেবো। তো এটা খুব ভালোভাবে একটু ফ্রাই করা হয়ে গেলে আমি এখানে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা আমি এখানে অ্যাড করে দেবো। দিয়ে এভাবে নেড়ে চেড়ে আমি এটাকে কষাতে থাকবো। তো কিছুক্ষণ কষানোর পরে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আমি এখানে দিয়ে দেবো। তো তোমরা তোমাদের পরিমাণ মতো হলুদ দেবে। তো আমি এখানে হলুদটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থাতে সেদ্ধ করা কচুগুলো আমি এখানে দিয়ে দেবো। দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখো এভাবে আমি কষিয়ে নিয়েছি। তো এভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো পরিমাণ মতো জল আমি এখানে দিয়ে দেবো। কচুটা সেদ্ধ হবে আর একটু, আর মাছগুলোর সঙ্গে ঝোলের সঙ্গে জাল হবে। তো পরিমাণ মতো আমি এখানে ততটাই জল দিয়ে দিয়েছি। এবার দেবো পরিমাণ মতো লবণ। তো পরিমাণ মতো লবণ দেওয়ার পরে এভাবে একটু নেড়ে চেড়ে দিয়েছি। দেখো এভাবে একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে এর ঝোলটাকে আমি ফুটতে দেবো। তো দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। তো মাছগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। তারপরে দেখতেই পাচ্ছ রান্না হয়ে গেছে। এরকম গ্রেভি রাখবো আমি। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। তো গরম মশলা পাউডার দিয়ে দেওয়ার পরে এখানে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলেই হয়ে যায়, আরও বেশি স্বাদ বেড়ে যায়। তো এই দেখো রেডি হয়ে গেছে আমার মাছ দিয়ে কচু দিয়ে ঝোল। একটু ঝোল রেখেছি, তারপরে কেননা কচুতে একটু ঝোলটা টেনে নেয় পরে ঠান্ডা হয়ে গেলে, তাই আমি একটু ঝোল রেখেছি। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে কচু খেতে। তো কেমন হলো ভিডিওটা জানিও। ধন্যবাদ সবাইকে।